হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। এটা কততম বাচ্চা হবে?
হুম। এটা হ্যাঁ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, তাহলে দ্বিতীয় বাচ্চা পেটে নাকি?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা পেটে।
দ্বিতীয় বাচ্চা পেটে।
হুম।
আচ্ছা, তার দুধ কতটুকু আছে এখনো?
এখনো দুধ আপনার আঠারো উনিশ, আঠারো উনিশ, যেমনি এমনি আঠারো উনিশ দোয়াইতে পারবে।
আঠারো উনিশ না? খুবই চমৎকার শেপ মাশাআল্লাহ।
দেন বুঝছেন?
এখনো আঠারো উনিশ লিটার দুধ আছে।
এখন হয়তো একবারে সকালে বিকালে দোয়াই নিতে পারবো, আপনার আঠারো উনিশ দোয়াই নিতে পারবো।
হ্যাঁ, আঠারো উনিশ।
হ্যাঁ।
দর্শক একের ভেতরে অধিক পার্সেন্টেজ পেয়েছে মনে হচ্ছে।
হুম
আচ্ছা, আমরা প্রথম বিয়ানের বাচ্চা তাই তো?
হুম প্রথম বিয়ান, তা তা তো নয় এখনো গাই।
এখনো দাঁত হয় নাই। দর্শক, এই তিন দিন বা এই চার দিনে কতটুকু পেলেন কাছে দুধ আসলে?
হুম। মোটামুটি কতক্ষণ পর পর তো টানান লাগে, সকালে একবার টানছে, আবার এই যে এখন টানতেছে, আরো এই বেলায় মনে করেন আরো দুই এক দুইবার তিনবার টানতে হইব।
আচ্ছা আচ্ছা, মাত্র চার দিনে এই অবস্থা, তাহলে তো দুধের প্রেশার আরো আসবে,
হ্যাঁ, তাতে সবকিছু নিয়ে ধরেন বিশ প্লাস পাইবো।
বিশ প্লাস আসবে না?
হুম।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ বি জাত। আমরা জানি ফ্ল্যাগ বি জাত দেশের শ্রেষ্ঠ জাত। অসাধারণ এই গাভীটি।
চার লক্ষ টাকা দিয়ে একটা গাভি কিনবো, আর আমার এই গাভিটা নিবো।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভাই আমার পরিচিত ভাই থাকে বা মানে কিন্তু ফুল ডিস্ট্রিক্টে দশটা টাকা নিবো না দাম।
হ্যাঁ। আচ্ছা
যদি দুধ পঁচিশটা হয় তাহলে রাখবো, পঁচিশটা দুধ হইব না রাখবো না, গ্যারান্টি।
হ্যাঁ। আচ্ছা, গ্যারান্টি।
এবং কি পাঁচশো টাকা দামের স্ট্যাম্পে লিখিত।
আচ্ছা, না এটা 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 কি শুধু চাপাবাজি যে গ্যারান্টি?
কথা বলছেন? না না, এই এই জন্য তো আমি বলতেছি যে যদি কোনো পরিচিত ভাই থাকে আপনি নেন, আপনি নেন, বাকি নেন, দশটা টাকা লাগবো না, নেন, দশটা টাকা লাগবো না।
হ্যাঁ। আচ্ছা, না আমি আমি গরু পালি না ভাই।
কিন্তু সীসা তিরিশ সাঁইত্রিশ লিটার দুধ দেয়।
মায়ের, তাহলে এর কেমন আশা?
হ্যাঁ, এর আশা এটার মায়ের শুনেন তাও ছত্রিশ সাঁইত্রিশ তো হচ্ছে দুই বিয়ানে, তারপরের বিয়ানে আবার দুধ হয়েছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দুধ হয়েছে।
দুই বিয়ানে চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ মাহবুব ভাইয়ের খামারে। আহ আপনাদের জানিয়ে রাখি যে আমার মনে হয় আজকে যে গরু কটা আমরা দেখতে পাচ্ছি আমাদের মাহবুব ভাইয়ের খামার জীবনের শ্রেষ্ঠ সংগ্রহ, সেরা সংগ্রহ। আমরা চারটি গরু দেখতে পাচ্ছি, খামারে আরো বেশ কিছু গরু রয়েছে, কিন্তু চারটি গরু নিয়েই আজকে প্রতিবেদন সাজিয়েছি আমরা। আমরা এই চারটি গাভী সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে গাভী দহন করা হচ্ছে, গাভী দহন করা হচ্ছে। আমরা শুরু করব এই গাভীটা দিয়েই, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানবো।
হ্যালো।
আহ মাশাআল্লাহ, খুবই চমৎকার গাভী দর্শক, অসাধারণ গাভী।
হ্যাঁ
প্রিয় দর্শক আপনাদের বলেছিলাম যে মাহবুব ভাইয়ের খামার জীবনের সেরা সংগ্রহ, আমরা সংগ্রহ কটি নিয়ে কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন সবাই খুব ব্যস্ত সময় পার করতেছে, আমরা কথা বলে জেনে নিব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো মাহবুব ভাই একটু এদিকে আসবেন।
ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, শীত পড়ছে।
প্রচুর শীত তাই না? অনেক শীত পড়ে গেছে। আচ্ছা, বেলা প্রায় সাড়ে এগারোটা বাজে, এখনো সূর্যের দেখা মেলে নাই।
না,
আচ্ছা, এই যে আমরা দেখতেছি শীতের মধ্যে গরুগুলোর আসলে বাড়তি কি কি যত্ন নেন বলেন তো?
বাহ্যিক যত্নের মধ্যে ভাই গৃহস্থরা তো অনেক নাড়া উড়া অনেক কিছু দেয়, হয়তো মনে করেন যে কুসুল পাতা পোতা দেয়, আর আমরা তো তা দিতে পারি না।
হুম,
হয়তো মনে হয় আমরা ওই যে পলিথিন দেশার দিক দিয়ে একটু ব্যাট দেই, এই ব্যাট দিলেই হয়তো পলিথিনের ভিতরে থাকলে গরু অত দড়ি লাগে না, শীত লাগে না।
আচ্ছা আচ্ছা। না, আমরা আমি দেখেছি অলরেডি যে পলিথিনের ভেতরে গরমের মতো ভাব আছে, ভাব আছে, বাইরে যে ঠান্ডা।
হ্যাঁ, আমরা ওই পলিথিনের ভিতরে রাখি। হুম হুম
আচ্ছা, আপনি বলেছিলেন যে আজকে আপনার খামার জীবনের খুব সেরা সংগ্রহ, যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সেই সেরা সংগ্রহ?
হুম। হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি যে একটা দহন করতেছে ভাবি, এইটা নিশ্চয় ফ্ল্যাগ ভিজাত।
হ্যাঁ। হুম হুম।
হুম, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
প্রথম বিয়ান, এটা এখনো ভাই দাঁত হয় নাই, চার দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা, চার দিন মানে তিন দিন বা চার দিন হবে বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ, আজকের দিন গেলে চার দিন হবে।
চার দিন হবে।
হুম।
আচ্ছা, বাচ্চা কি জাত পাইছে?
বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ, প্রায় এইটটি এইটটি প্লাস বা এইটটি সেভেন এর মতো পার্সেন্টেজ পেয়েছে মনে হচ্ছে।
বাচ্চাটা খুব ভালো বাচ্চা। হুম
আচ্ছা, মানে প্রথম বিয়ানের বাচ্চা তাই তো?
হুম, প্রথম বিয়ান, দাঁত হয় নাই এখনো গায়ে।
এখনো দাঁত হয় নাই। দর্শক, এই তিন দিন বা এই চার দিনে কতটুকু পেলেন কাছে দুধ আসলে?
হুম। মোটামুটি কতক্ষণ পর পর তো টানান লাগে, সকালে একবার টানছে, আবার এই যে এখন টানতেছে, আরো এই বেলায় মনে করেন আরো দুই এক দুইবার তিনবার টানতে হইব।
আচ্ছা আচ্ছা, মাত্র চার দিনে এই অবস্থা, তাহলে তো দুধের প্রেশার আরো আসবে,
হ্যাঁ, তাতে সবকিছু নিয়ে ধরেন বিশ প্লাস পাইবো।
বিশ প্লাস আসবে না?
হুম।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ বি জাত, আমরা জানি ফ্ল্যাগ বি জাত দেশের শ্রেষ্ঠ জাত, অসাধারণ এই গাভীটি।
এটা যে কোনো মুহূর্তে বসলে এক বালতি দুধ যে কোনো মুহূর্তে দোয়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার গাভী। ফ্ল্যাগ বি জাতগুলো দেখেই বোঝা যায় যে আসলে এটা জাত মান সব দেখে গরু চেনা যায়। এবং দুধের মাশাআল্লাহ চমৎকার স্পিড আছে, দেখতে পাচ্ছেন দহন করা হচ্ছে। তাহলে মাহবুব ভাই, এটা দাঁত হয় নাই, প্রথম বিয়ে, এবং প্রথম বিয়ে বিশ প্লাস দুধ আশা করতেছেন তাই তো?
হ্যাঁ, দাঁত হয় নাই, প্রথম বিয়ান। হ্যাঁ হ্যাঁ।
দাম কি বলা যাবে, কেমন দাম আশা করতেছেন?
না ভাই, এটার দাম আমি মোবাইলের সাথে বলবো না।
দাম বলবেন না, মানে ফোনে বলতে চাচ্ছেন।
হুম। যে
আচ্ছা দর্শক, প্রথম গাভীটা আমরা দেখানোর চেষ্টা করছি যে এটার দাম উনি ফোনে বলবেন, ফোনে জেনে নেবেন দাম আপনারা। খুবই চমৎকার গাভী দর্শক, অসাধারণ গাভী দেখতে পাচ্ছি আমরা। প্রথম গাভীটা সম্পর্কে বিস্তারিত জানলাম। আমরা দেখতে পাচ্ছি যে কিছু ক্রেতা আসছে, তারা দেখতেছে আসলে।
বেশি করে তেল দিও সানিয়া।
আমরা সকালবেলা কি প্রথম টানা হচ্ছে এখন নাকি টান দেওয়া হয়েছে একবার?
না না, আবারও টান দেওয়া হয়েছে। হুম হুম। ওই না না বিচারে না,
একবার টান দেওয়া হয়েছে।
এই যে টানান লাগে কতক্ষণ পর পর, বাচ্চা তো পুরা দুধ খায় না, দুই বান এক বান খায়, এমনি আবার টাইনা ফেলান লাগে।
আচ্ছা, বাচ্চা আসলে পুরোটা খাইতে পারে না, দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার গাভী দর্শক, আমরা মহব্বত খামার আছে। আচ্ছা, আমরা এটা বানানো হয়েছে, হয়তো আমরা পরের গাভীটা দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখ।
আমরা ওইটা দেখি, ওই দিক থেকে আমরা এক নাম্বারটা দেখলাম, এবার দুই নাম্বার গাভীটা দেখবো।
এটা দেখবে।
দুই নাম্বার গাভীটাও খুবই চমৎকার গাভী। আর দেখতে পাচ্ছেন যে মাহবুব ভাই খামারে কিন্তু অলরেডি ক্রেতা আসছে, দেখতেছেন।
হ্যাঁ দেখেন এই যে এটা, এগুলোটা এক মাসের উপর হয়েছে গাব,
এটা
এক মাসের উপর হয়েছে গাব। এই যে বাচ্চা, বাচ্চার সাথে
আচ্ছা, মানে এটা এটা প্রেগনেন্ট
এটা প্রেগনেন্ট না, এটা এখন দোয়াল।
দোয়াল।
হ্যাঁ,
আচ্ছা, মানে যে সাথে বাচ্চা আছে।
এটার সাথে বাচ্চা আছে। হুম
আচ্ছা, সাথে বাচ্চা আছে। দর্শক, শীতের মধ্যে গরুগুলো একটু আসলে মানে শীতে বাইরে বের করা হয়েছে, যার কারণে একটু ই দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হুম
এটা বাচ্চা না? এটা বাচ্চা, এটা বাচ্চা।
হুম এটা বাচ্চা। হ্যাঁ,
বাচ্চা বাচ্চা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে প্রায় দুই মাসের মতো। ওই যে দেখেন।
দুই মাস। মাশাআল্লাহ, চমৎকার।
হুম,
এখনই ওর শেপটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। দুই মাসের মতো। কি বকনা বাচ্চা, মাশাআল্লাহ,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
Original Friesian. এটা কততম বাচ্চা ওর?
হুম, এটা হ্যাঁ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, তাহলে দ্বিতীয় বাচ্চা পেটে নাকি?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা পেটে।
দ্বিতীয় বাচ্চা পেটে।
হুম,
আচ্ছা, তার দুধ কতটুকু আছে এখনো?
এখনো দুধ আপনার আঠারো উনিশ, আঠারো উনিশ, যেমনি এমনি আঠারো উনিশ দোয়াইতে পারবে।
আঠারো উনিশ না? খুবই চমৎকার শেপ মাশাআল্লাহ।
দেন প্রাণের দেখছেন, এখন হয়তো একবারে সকালে বিকালে দোয়াই নিতে পারবো, আপনার আঠারো উনিশ দোয়াই নিতে পারবো।
এখনো আঠারো উনিশ লিটার দুধ আছে। হ্যাঁ, আঠারো উনিশ।
হ্যাঁ
দর্শক, একের ভেতরে অধিক। আপনি দেখতেই পাচ্ছেন যে একটা বাচ্চা অলরেডি বাইরে।
দেখেন সকালবেলা ওর উলান দেখলে, এতদিন তো দুধ হয়েছে পঁচিশটা, কিন্তু এখন ওই গাভিন অনেক গরুটা একটু খাওয়া কমাই দেওয়া হয়েছে, এই জন্য দুধ ওখানে মনে হয় আছে আঠারো উনিশ।
হ্যাঁ, হুম হুম হুম।
তাছাড়া কদিন হয়েছে পঁচিশটা, দুই বেলা পঁচিশটা হয়েছে।
আচ্ছা, তাহলে দর্শক উনিশ লিটার দুধ, একটা বাচ্চা সাথে এবং পেটে একটা, কোলে একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই এটা যদি দাম জানতে চাই, কেমন দাম আশা করতেছেন বলেন তো?
এটার দাম ভাই মোলামুলি করবো না, একদম একদম দুই লাখ বিশ।
একদম একদম দুই লাখ বিশ, বাচ্চা সহ।
হ্যাঁ, এই বাচ্চা সহ, এই বাচ্চা সহ দুই লাখ বিশ।
বাচ্চাটার দামই তো আছে ষাট সত্তর
আশি হাজার টাকার বাচ্চা কাস্টমার আছে এখনো।
আশি হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে দুই লাখ বিশ থেকে আশি হাজার গেলে থাকে কত? এক লাখ চল্লিশ।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এক লাখ চল্লিশের দুধে এটা যদি মাংস হিসেবে আমি ধরি, এখনো তো ছয় মণ প্লাস মাংস হবে, সাত মণের উপরে হবে।
সাত মনের উপর আছে। হ্যাঁ, দুধও আছে আঠারোটা উনিশটা দুধ আছে।
আচ্ছা, তারপরে দুধ আছে উনিশ লিটার, আর আঠারো লিটার দুধ আছে মাশাআল্লাহ।
হুম,
আর দর্শক, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আর কোনো সুযোগ নেই এখানে না?
না, এটার কোনো সুযোগ নেই, এটার কোনো সুযোগ নাই ভাই।
হ্যাঁ, না, ওইটা ওইটা মাহবুবের মুখে মানায় না, আমি জানি, তারপরেও কিছু একটা আছে।
আচ্ছা, আসলে তারপরে
দর্শক, খুবই চমৎকার গাভী। দুই নাম্বার গাভীটা দেখলাম আমরা, এবার তিন নাম্বারটা দেখবো। তিন নাম্বারটাও এটা আর একটা চমৎকার গাভী। এই গাভীটা আহ আসলে কি বলবো যে দেখতে ছোট, কিন্তু আছে না ওই যে কি বলে একটা কথায় বলে কাকজি লেবু, তাই না?
কাগজি লেবো, কাগজি লেবো। হ্যাঁ, কাগজি লেবো, এটা হলো কাগজি লেবো। এটা ভরা খালি রস।
ছোট হলেও রস আছে।
এটা
আচ্ছা, এইটা সম্পর্কে মাহবুব ভাই স্পেশাল কিছু বলবেন আজকে, আমরা শুনবো।
এটা সম্বন্ধে ভাই একটা কথাই বলবো, একটা লোক চার লক্ষ টাকা দিয়ে একটা গাভী কিনবো, আর আমার এই গাভীটা নিবো, যদি কোনো ভাই আমার পরিচিত ভাই থাকে বা মানে কিন্তু ফুল ডিস্ট্রিক্টে দশটা টাকা নিব না দাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
যদি দুধ পঁচিশটা হয় তাহলে রাখবো, পঁচিশটা দুধ হইব না রাখবো না, গ্যারান্টি।
হ্যাঁ। আচ্ছা, গ্যারান্টি।
এবং কি পাঁচশো টাকা দামের স্টামে লিখিত।
আচ্ছা, না এটা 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 কি শুধু চাপাবাজি যে গ্যারান্টি?
কথা বলছেন? না না, এই এই জন্য তো আমি বলতেছি যে যদি কোনো পরিচিত ভাই থাকে আপনি নেন, আপনি নেন, বাকি নেন, দশটা টাকা লাগবো না, নেন, দশটা টাকা লাগবো না।
হ্যাঁ। আচ্ছা, না আমি আমি গরু পালি না ভাই।
কিন্তু সীসা বাসার দন হাইট মালিকের মালিক হলো আল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু দুধ পঁচিশটা যদি চব্বিশটা দুধ হয় বেটা রাখবো না, এটা পঁচিশটা দুধ, এটা গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই এই যে আপনি এত যে গ্যারান্টি দিচ্ছেন আসলে এটা একটু বলেন তো যে মূল কাহিনী কি?
হ্যাঁ, মূল কাহিনীর মধ্যে এই গরুটা মনে হয় গত বিয়ানে আমার বাড়ির খামারের বাচ্চা ওই লোক কিনে নিছিল।
আচ্ছা। হ্যাঁ।
ওই লোকেরও আমি বলছিলাম যে তোমার প্রথম বিয়ানে বাইশটা তেইশটা দুধ হইব, কিন্তু দুধ দেয় ওই বাড়িতে হয়েছে পঁচিশটা, পঁচিশটা হয়েছে।
আচ্ছা। মাশাআল্লাহ।
পরে আমি মোটামুটি ওই বাড়িওয়ালা একটু অসুস্থ, আমি প্রায় দুই মাস এই গরুটা দোয়া দিছি, দুই মাস।
আচ্ছা, দুই মাস।
হ্যাঁ, তাতে পঁচিশ একটু উপরে হয়েছে, চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
তখন কথা হয়েছে কি ভাই, সব গরু গ্যারান্টি দেওয়া যায় না, সব গরু গ্যারান্টি দেওয়া যায় না। কেন দেওয়া যায় না? মনে করেন যে এগুলা জানা না। আর পাবনার কাছে তো সবই জানা, সবই তার কাছে জানা, কিন্তু আমার কাছে ভাই জানা না।
আচ্ছা, সবই জানা, হুম।
আমাকে এই গরুগুলা কিছু আমার খামারের গরু, কিছু বাহিরে গরু, বাহিরে গরু হলেও এই যে আশেপাশে গ্রামে হয়তো আমার একটা গরু অহন গাড়িতে ওঠে নাই, এগুলা গাড়িতে অভ্যাস নাই জীবনে।
হুম। হুম। হুম হুম হুম।
এগুলা আইতে আসে হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগে আসতে, আমার বাড়িতে আসতে, এই এতটুকু।
আচ্ছা,
কিন্তু আমি ভাই দূর দূরান্ত জায়গার গরু কিনি না ডাইরেক্ট।
তার মানে এটুকু বোঝা গেল যে আপনি এটা চোখের সামনে দেখেছেন এবং নিজের হাতে দহন করছেন, ই করছেন।
হ্যাঁ, নিজের হাতে আমার দোয়ানি পানানি আছে।
তাহলে এখন
এখন আমারে বিশ্বাস করে যদি কোনো ভাই নেয় তাহলে নিতে পারে, আর যদি না নেয় তাহলে কোনো কথা নাই।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এইটা এইটা আপনি বলতে চাচ্ছেন যে দ্বিতীয় বিএনএ কয়দিন বাকি আছে?
এটা এক মাস বাকি আছে।
এক মাস বাকি আছে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
কি বীজ দেওয়া আছে? Holstein Friesian. আচ্ছা দর্শক, পঁচিশ লিটার গ্যারান্টি, উনি বাকিতেই দেবেন গরুটা, যদি এক লিটারও কম হয় উনি টাকা ফেরত দেবেন, আহ, টাকা নেবেন না।
এক লিটার দুধ কম হইলে এটা টাকা দেন লাগবো না।
হ্যাঁ।
এই যে ওলা কেবল সে ছাড়তাছে আর কি।
আচ্ছা, ওলানের শেপ এখনো আসে নাই, বোঝা যাবে না, মাত্র ছাড়তেছে, যেহেতু অনেক বাকি রয়েছে, ছাড়তেছে।
হ্যাঁ, এই মাত্র কেবল ছাড়তাছে।
তবে ওলানের এটা চমৎকার, খুবই দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আহ ফ্রিজিয়ান গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান। তাহলে এইটা ভাই দাম কেমন আশা করতেছেন?
এটার দাম,
হুম,
এটার দাম ভাই না বললাম না।
বলবেন না? আচ্ছা আচ্ছা, আর দাম বলবেন না দর্শক, তার মানে আহ ফোনে বলবেন নাকি?
হুম হুম, ফোনে বলবো যে ভাই পছন্দ করবো হয়তো হ্যাঁ বলবো যে ভাই ওই গরুটা কত, আমি তার সাথে দাম বলবো।
আচ্ছা, এটাও ফোনে বলবেন দর্শক। যাক মাশাআল্লাহ দর্শক, খুবই চমৎকার গাভী।
আর যে গরু যে কোনো ভাই দেখবেন বা পছন্দ করবেন, ওরা স্ক্রিন শট মারবেন আমার মোবাইলে, স্ক্রিনশট।
না, তারপরে নাম্বার বলা আছে, এক নাম্বার ফ্লেকভি, দুই নাম্বার ওটা ফ্রিজিয়ান, তিন নাম্বার এইটা ছোট মরিচ, <laughs> ছোট গরু কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিন্দু মরিচ।
বিন্দু মরিচ। হ্যাঁ, যাক খুবই চমৎকার গাভী।
হ্যাঁ, এটা হলো বিন্দুমণি।
আমরা আজকের প্রতিবেদনের শেষ গাভীটা দেখবো এবং এটি আরেকটি স্পেশাল, আরেকটি স্পেশাল বা আরেকটি সেরা গাভী, বিশাল হাইট মাশাআল্লাহ।
এই মুখে থাপড় দাও। হ্যাঁ এই যে দেখেন
এটা চার নম্বর। এই চার নম্বরটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
চার নম্বর সম্বন্ধে বিস্তারিত মধ্যে ভাই এটা বিয়ান হলো প্রথম।
প্রথম মানে প্রথম বাচ্চা দিয়েছে না দেবে?
হ্যাঁ প্রথম বিয়ান, না বাচ্চা দিবে।
দেবে, তার মানে প্রথম ল্যাকটেশন
হ্যাঁ এটার টাইম আছে আপনার, হ্যাঁ চব্বিশ দিন টাইম আছে।
চব্বিশ দিন, চব্বিশ দিন টাইম আছে না?
হ্যাঁ
আচ্ছা, দাঁত দাঁত হয় না এখনো?
হ্যাঁ এখনো দাঁতা নাই। না না এখনো দাঁতা নাই।
মাশাআল্লাহ। এটা কি জাতে কি হলস্টিন ফ্রিজিয়ান না শুধু ফ্রিজিয়ান?
এটা তো ভাই ওই যে অনেক দেশের মানুষে মনে করে যে রানী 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 বলতে তো কোনো জাত হয়তো আমরা শুনি যে নাই, কিন্তু আগে তো মানুষ বলছে রানী রানী শঙ্কর ফল্লা তপনা এটা সেটা, কিন্তু আমার অরিজিনাল হলো এটা ফিজিয়ান, একেবারে অরিজিনাল ফিজিয়ান।
রানী। হুম হুম ফ্রিজিয়ান, হ্যাঁ।
তাও দেখেন এক ফোঁটা কম্বল আসেনি, এক ফোঁটা নাভি আসেনি, এক ফোঁটা কান কুনের শেপ টেপ সবকিছু ঠিক আছে কিনা।
না কোনো কম্বল নাই। হুম,
অনেক অনেক বাংলাদেশে হলস্টেইন ফ্রিজিয়ান থাকলে ও এক নম্বর আছে, ও আছে এক নম্বরে, ওর মধ্যে আর কোনো জোড়া নাই।
এক নম্বরে আছে। আচ্ছা, এইটার দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এটার দুধ বা এটার মায়ের তো দুধ হয় অনেক, এটার মায়ের দুধ তো মনে করেন যে ছত্রিশ সাঁইত্রিশ লিটার দুধ দেয়।
হ্যাঁ, মায়ের।
হ্যাঁ
তাহলে এর কেমন আশা?
এর আশা এটার মায়ের শুনেন তাও এটা ছত্রিশ সাঁইত্রিশ তো হচ্ছে দুই বিয়ানে, তারপরের বিয়ানে আবার দুধ হয়েছে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দুধ হয়েছে।
দুই বিয়ানে চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ এটার মা এটা তিনটা বিয়ান দিচ্ছে এটার মা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
এটা হলো প্রথম বিয়ানের বাচ্চা, প্রথম বিয়ানের বাচ্চাটা হ্যাঁ বিক্রি করছে, কালকে হ্যাঁ অসুস্থ হাসপাতালে যাইবো, এই কারণে গাভীটা আমার কাছে বিক্রি করছে।
আচ্ছা, হুম, তাহলে এর প্রথম আশা করতেছেন কতটুকু?
এর প্রথম আশা আমার আশা যে তিরিশের উপরে।
তিরিশের উপরে।
হ্যাঁ
আচ্ছা, তিরিশ প্লাস থাকবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। তাহলে বাকি আছে, বাকি আছে পঁচিশ ছাব্বিশ দিন বা চব্বিশ পঁচিশ দিন, চব্বিশ পঁচিশ দিন মাশাআল্লাহ।
অনেক সরস গাভী ভাই। হ্যাঁ চব্বিশ পঁচিশ দিন বাকি আছে।
দাম কেমন আশা করতেছেন এটা?
এটা ভাই দাম বলবো না, না
এটাও বলা যাবে না। এবার কিন্তু খালি একটা গাভীর দাম বলেছেন আপনি, আর বলেন নাই।
বলি না ভাই, কিছু কিছু মানুষের কারণে যে কইছে বৃক্ষ দেবী তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা, হ্যাঁ,
কিছু লোক আছে ভাই, পকেটে লোক, গরু কিনবো না ছাগলের বাচ্চা কিনবো না, হ্যাঁ ফোন দেয়া ভাই অনেক ডিস্টার্ব করে, অনেক ডিস্টার্ব করে, এই গরুর এত দাম নেই, এই গরু ফল্লা নেই দপ্তা নেই।
হুম, আচ্ছা
ওখানে ভাই এই নাম্বার দেখে ঠাওয়ার পাই যে কোন নাম্বারে গরু কিনবো কোন নাম্বারে কিনবো না।
আচ্ছা, যাক,
কিছু কিছু নাম্বার আছে পোলাপানের, মানে ওই নাম্বার গুলো দেখলে বোঝা যায় এটা পোলাপানের নাম্বার।
তার মানে ভালো অভিজ্ঞতা হয়ে গেছে এখন কথা বলতে বলতে।
হ্যাঁ এখন অভিজ্ঞতা ভাই হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ দর্শক আমরা চারটি গাভী দেখলাম, চারটির মধ্যে হ্যাঁ
এই গাভীটা আপনি যে কোনো ভাই নিব, তার দশটা কিনে নেবো না, তার পাঁচটাও কিনে নেবো না, এর মতো গাভী একটা গাভী যে লোকে পালবো তার আর কিছু লাগবো না, তার লোকে আমেরিকাও পারবো না, তার সাথে আমেরিকার একটা চাকুরিও পারবো না।
হ্যাঁ, আচ্ছা,
আসেন এইদিকে আসেন, আপনি ডরান কে? ডরান না, এটা এটার মতো এটার মতো জাতের গাভী
না গাভী তো হুম।
দুই একটা আমার মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট আছে কিনা সন্দেহ।
না, যাতে মানে সেরা বা দেখতে খুবই সুন্দর চমৎকার গাভী।
হ্যাঁ, আমরা তো ভাই ওই যে পাঁচটা প্যান্ট কিনা, একটা চশমা কিনা, আমাগো গুডি এইরকম, আমাকে ছোটবেলায় থেকে এইরকম মানে খুব সিমসাম, এটা সেটা ওটা সেটা কইয়া মানে তারা নানান কিছু কইয়া, তাগো বাড়িতে বিল্ডিং আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তারা মনে করে কি যে আমরা যেটা কম ওইটাই শোভা খাইব।
হুম।
ভাই অরিজিনালে ভাই যারা ওই সমস্ত কাজ করে তাগো ব্যবহার আচার ব্যবহার দেখলে বোঝা যায় যে এটা দান্দাল।
না না,
কথা আমার বলছেন। আর আমরা অসহায় মানুষ, আমরা ভাই কোনো ওইটাই নাই, কেউ নিলেও খুশি, কেউ না নিলেও খুশি, তার কারোর সাথে হালাও নাই, খারাপ কোনো পেশালও নাই, কোনো গালিও নাই, সবাই ভাই ভাই, আমরা মুসলমান, সবাই মুসলমান ভাই ভাই।
সেটাই, সবাই ভাই ভাই।
কোনো ভাই যদি নেয় তাহলে দয়া ধর্ম করে নিতে পারে, কিন্তু গরুটা একটা জিনিস কয়ে হরুম, একজন মানুষ বিদেশ যাইব, বিদেশ যায় যে টাকা কামাইবো, এই গাবিটা তার থেকে বেশি তেগুন দিব, তেগুন দিব, বিদেশে পারবো না ওর সাথে।
হুম। হ্যাঁ। আচ্ছা, যাক, খুবই চমৎকার কথা দর্শক। আসলে ভালো জাতের গাভী বেশি লাগে না, দুটো একটা থাকলেই এনাফ।
হ্যাঁ, এর দুইটা একটা গাবি পারলেই তার বোঝ হয়ে যাবে, হ্যাঁ বই বোঝে না গাবি।
পারলাম। আচ্ছা, খুব চমৎকার চমৎকার কথা শুনলাম এবং চমৎকার কিছু গাভী দেখানোর চেষ্টা করলাম।
কিন্তু দেখেন না উলানের শেপটা একটু দেখেন না কিভাবে উলান, উলানের শেপটা আইতাছে, উলানের শেপটা এমন ভাবে আইতাছে, আর উলানের শেপটা দেখলে একজন কইব যে না, এই সমস্ত গাভীর যদি দুধ না হয় তাহলে আর বাংলাদেশে কোনো গাভীর দুধ হবে না, এটা নিশ্চিত।
হুম, এখনো আসে নাই, দেরি আছে। হ্যাঁ, অনেক অনেক বছর বিশাল। না, বডি দেখেই বোঝা যাচ্ছে যে এটা নিঃসন্দেহে দুধের গাভী হবে।
আর যেমন বডি, এমন কালার, এমন বান, এমন সিঙ্গা, এমন কান, এমন সবকিছুই।
এমন কান।
দেখেন মাথাটার শেপটা দেখছেন, দেখেন এগুলা হলো ভাই ওই যে যারা কিনা জাগো বাড়িতে বিল্ডিং আছে, প্যান্ট ফুন পিন দিয়ে গগস টগস গায়ে দিয়া মোবাইল দুইটা হাতে নয়া পকেট ফুলাইয়া হেরাই কিনে কি করলে কইব কি বাংলাদেশেই নাই।
হুম, অনেক সুন্দর। হ্যাঁ, যাক, বাবু এখন খুব সুন্দর সুন্দর কথা বলা শিখছে, মাশাআল্লাহ। আমরা আহ সর্বশেষ যে যে ক্রেতারা যদি আসতে চায় কিভাবে আসবে আপনার বাড়িতে?
মানে কি তারা যদি আসতে চায় ভাই, যদি কিনা আপনি সিলেট বা চিটাগাং বা কক্সবাজার থেকে আসেন তাহলে ঢাকা যাত্রাবাড়ি নামবেন বা গুলিস্তান নামবেন বা গাবতলী নামবেন, নাইমে আপনার গাবতলী থেকে আপনার শুকতারা গাড়িতেও আসতে পারবেন, যে সিঙ্গার বাইমাইল দামু সিঙ্গার বাইমাইল। আর যদি কিনা আপনি মনে করেন যে যাত্রাবাড়ি নামছেন বা গুলিস্তান নামছেন, যে আমি সাভার নবীনগরের গাড়িতে উঠি, সাভার নবীনগরের গাড়িতে উঠে আপনি হেমাদপুর নেমে যাবেন, হেমাদপুর সামনেই পড়বো হেমাদপুর, হেমাদপুর নাইমা যাবেন, নাইমা ওখান থেকে আপনি অটো বা সিএনজি তে ওইটা খালি বলবেন সিঙ্গার নামো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল আসবেন। তার মধ্যে আবার একটু ঝামেলা আছে, সিঙ্গার বাইমাইল আইসা ওই যে অমুকের কাছে জিগান, অমুকের বাড়ি কোনটা, তুমুকের বাড়ি কোনটা, ওইভাবে কিছু লোক আছে নিয়ে আরেকজন লোকের বাড়ি দেখাই দেবে, কথা বুঝবেন।
হুম।
কিন্তু আপনি বুঝবেন মাহবুব ভাইয়ের ওখানে আসলাম, কিন্তু অরিজিনাল ওখানে আইসা আমার ফোন দিবেন, আমার ফোন দিবেন, আমি যাই রিসিভ করে নিয়ে আসবো।
আর এদিক থেকে আসলে?
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন, আপনি যশোর, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট থেকে আসেন, তাহলে মানিকগঞ্জ নামতে হইব।
ঢাকা মানিকগঞ্জ নামবেন, মানিকগঞ্জ নামে ওখানে অটো আছে, সিএনজি আছে, ওখানে বাস নাই, অটো আছে, সিএনজি আছে। আপনি ওইটা ওইটা খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমেলের কথা কইলে সিঙ্গার বাইমাইল নাইমে আমার খালি একটা ফোন দেন যে ভাই আমরা সিঙ্গার বাইমাইল আইছি, আমার নিয়ে যান। ওখান থেকে দুই এক মিনিট সময় লাগবে আমার বাসায় আসতে। আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine. আমার নাম মাহবুব।
জি মাহবুব ভাই, খুব ভালো লাগলো আজকের আপনার সেরা সংগ্রহগুলো দেখে। আশা করি দর্শকরাও আহ দর্শকদেরও খুব পছন্দ হবে।
পছন্দ ইনশাল্লাহ হবে, আশা করি হবে।
জি ইনশাআল্লাহ, আশা করা যায়। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।